অবৈধ উপার্জন আমাদের অনেককেই আনন্দ দিয়ে থাকে, বিনোদন দিয়ে থাকে। তার চেয়েও বেশি আনন্দিত করে যখন আমরা ওই অবৈধ উপার্জন থেকে বড় বড় অট্টালিকা তৈরি করি কিংবা সুন্দর নকশার সুন্দর সুন্দর বাড়িঘর তৈরি করি। আপনি লক্ষ্য করবেন, অবৈধ উপার্জিত সেই অর্থ থেকে আমরা যখন বড় বড় অট্টালিকা তৈরি করে থাকি, তা যারা তৈরি করেন তাদেরকে যেভাবে আনন্দ দিয়ে থাকে, যারা দেখে থাকেন তাদেরকেও ঠিক আনন্দ দিয়ে থাকে। এই পৃথিবীতে অন্যের পেছনে সমালোচনা ঠিক তেমনই। অন্যের পেছনে সমালোচনাগুলো আমরা একা করি না, অন্যকে সাথে নিয়ে করে থাকি। আমরা যারা অন্যের পেছনে সমালোচনা করে থাকি তাদেরকে যেভাবে আনন্দ দেয় ওই সমালোচনার মধ্যে, ঠিক যারা ওই সমালোচনাগুলো শুনে থাকে অথবা দর্শক হিসাবে থাকে তাদেরকেও আনন্দ দিয়ে থাকে। প্রকৃতপক্ষে আনন্দ বিনোদন আপনাকে পেছনে ফেলে রাখছে, কারণ আপনি যখন অন্যের পেছনে সমালোচনা করবেন তা শুধু আপনাকে পেছনেই ফেলে রাখবে, সামনে এগুতে দিবে না। একজন দলনেতা অথবা একজন নেতা, তিনি সামনে থেকে নেতৃত্ব দিয়ে থাকেন, তিনি আলোচনা করে থাকেন, সমালোচনা নয়। কিন্তু পেছনে পড়া সেই মানুষগুলো তিনি সবসময় সমালোচনাই করেন, আলোচনা করার সুযোগ পান না অথবা করার চেষ্টাও করেন না। যিনি সামনের দিকে এগোতে চান তাকে অবশ্যই আলোচনা করতে হবে, আত্মসমালোচনা করতে হবে, সমালোচনা নয়, অন্যের পেছনে সমালোচনা নয়। আপনি কি কখনো তীব্র প্রতিযোগিতামূলক ক্রিকেট কিংবা ফুটবল খেলা দেখেছেন? দেখবেন ওই তীব্র প্রতিযোগিতামূলক মাঠে খেলোয়াড়েরা তাদের নৈপুণ্য প্রদর্শনী ব্যস্ত থাকে। তারা ব্যস্ত থাকে কিভাবে আরও দৃষ্টিনন্দন খেলা দর্শকের সামনে উপহার দেওয়া যায়। কিন্তু ওই খেলায় যারা দর্শক থাকে তাদের অধিকাংশ সময় ব্যয় হয় শুধু খেলোয়াড়দের সমালোচনা কিংবা অন্য কোনো সমালোচনার জন্য। তার মানে হচ্ছে এই পৃথিবীতে আমরা যারা কর্মঠ, যারা কাজ করে থাকি, আমাদের অধিকাংশ সময় ব্যয় হয় কাজের পেছনে, অন্যের সমালোচনার পেছনে নয়। কিন্তু যারা কাজ করে না, যারা শুধু বসে বসে দর্শকের ভূমিকা পালন করে, তারা সবসময় অন্যের সমালোচনা করেই সময় নষ্ট করে। তার মানে হচ্ছে কর্মঠ মানুষেরা, কর্মজীবী মানুষেরা অথবা যারা কাজ করে তারা অন্যের সমালোচনা করার সময় পায় না। শুধু দর্শকের ভূমিকায় অবতীর্ণ মানুষগুলোই অন্যের পেছনে সমালোচনা করে থাকে।
আপনি যদি সামনের দিকে এগোতে চান, আপনি যদি একজন সফল মানুষ হতে চান, আপনাকে আত্মসমালোচনা করতে হবে, অন্যের সমালোচনাকে ভুলে যেতে হবে। আমরা যখন অন্যের পেছনে সমালোচনাকে ভুলে যাব, তখনই আমরা একজন প্রকৃত মানুষ হতে পারব।